নমস্কার দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। হোজাই পুলিশে অব্যাহত রয়েছে ড্রাগস বিরোধী অভিযান। গোপন সূত্রের ভিত্তিতে খবর পেয়ে হোজাই পুলিশ গোবিন্দপল্লী এবং বিষ্ণুপল্লীতে অভিযান চালিয়ে ড্রাগস সহ আটক করেছে দুই পাচারকারীকে। ধৃত দুই পাচারকারীর কাছ থেকে পঁয়তাল্লিশটি ড্রাগস ভর্তি কন্টেনার এবং একটি ড্রাগস ভর্তি সাবানের বক্স জব্দ করেছে হোজাই পুলিশ। ধৃত দুই পাচারকারীর নাম যথাক্রমে দীপ দাস এবং প্রসেনজিৎ দাস। হোজাই থানার ওসি গঙ্গাধর চৌধুরীর নেতৃত্বে চলছিল পুলিশের এই অভিযান। ধৃত দুই ড্রাগস পাচারকারীকে আটক করে তদন্ত অব্যাহত রেখেছে হোজাই পুলিশ। হোজাই প্রতিনিধির রিপোর্ট। পরবর্তী খবর পেতে Hailakandi Darpan TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
ৰেলগেটৰ পৰা। কিমান দিনৰ পৰা কাম কৰিছা এইবিলাক?
খাওঁ ছাৰ।
খোৱা তো ইমান ইমান কোৱান্টিটিটো ইমান বেছি হৈছে যে?
একবাৰে আনো ছাৰ।
কি নাম তোমাৰ?
দীপ দাস।
দীপ দাস। আগতো তুমিতো ধৰা খাইছিলা,
অঁ,
কাৰ পৰা আনা?
তো আগৰ পৰা কৰিছিলা এইবিলাক?
ব্যৱসায় নকৰোঁ ছাৰ।
কাৰ পৰা আনা এইবিলাক?
এই ৰেলগেটৰ পৰা জামা মণ্ডল।
নাম কি যাৰ পৰা আনা?
মালিকটো জেলত আছে, এই মাংস দোকানীৰ পৰা।
কিমান দিনৰ পৰা তেনেকুৱা তুমি ইয়ে কৰিছা? যিহেতু আগতেও তুমি জেলত গৈছিলা।
আৰু তোমাৰ?
এতিয়াও কৰা?
মইতো ছাৰ খাওঁ ছাৰ, মই বিজনেছ।
তুমিও লগত আছা?
এতিয়াও কৰা?
তুমিও লগত আছা?
নাই, মই বেলেগ ছাৰ।
তোমাৰ লগত?
মই মই খাওঁ।
তোমাৰ নামটো? তোমাৰ নামটো?
প্ৰসেনজিৎ দাস, প্ৰসেনজিৎ দাস।
প্ৰসেনজিৎ দাস। তোমালোক ক'ৰ পৰা? একেলগে আছা তুমি?